আজকের ভিডিওটা হতে চলছে একদম খাতারনাক, তো তোমরা দেখতে থাকো। আজকে যাব আমরা তলায় তলা। হ্যাঁ, তলায় তলা। তো দেখো, এই বাঁশতলাখান দেখো। আজ একটা সমুদ্র আছে, বেশ সমুদ্র দেখা পাচ্ছেন, সমুদ্র
मजा नहीं आ
আছে একটা ফের। আর দেখো হামার কতলা, দেখো একদম বড় বড় জায়গা হামার কি দেখা পাচ্ছেন? ও, দেখা পাচ্ছেন না নাই? আর বাঁশতলা দেখো, খালি তলা আছে, খালি তলা বলা কিছুই নাই। তা মোক নিয়ে আইছে, দেখবি আমা, মোক লিয়ে আইছে আমা বাঁশতলা। তে হেতনা দেখেছি তলায় তো নাই, খালি বাঁশের ঝাল্লাই আছে, খালি বাঁশের ঝাল্লাই খালি। দেখো, সে কি তলায় নাই হেতনা, খালি মুই খালি বাঁশের ঝাল্লাই দেখেছু। দেখো, দেখো তো, সবাই খালি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে খালি। বাঁশতলাখানত তলা বলা তো নাই, খালি দেখেছু খালি ঘাস আর জঙ্গল, ঘাস আর জঙ্গল খালি। দেখো, সে কি বাঁশতলাখানত কিছু তলা আছে? খালি বাঁশের ঝাল্লাই আর জঙ্গললাই আছে খালি।